বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অভূতপূর্ব ও নাটকীয় ঘটনা জন্ম দিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। যে ট্রাইব্যুনালটি শেখ হাসিনার ক্ষমতায় থাকাকালীন নিজে হাতে গঠন করেছিলেন এবং যেখানে থেকে তিনি বহু রাজনৈতিক প্রতিপক্ষ, যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিদের ফাঁসির দণ্ড কার্যকর করেছিলেন, সেই একই ট্রাইব্যুনাল আজ তার বিরুদ্ধেই মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে। বিশ্লেষকরা বলছেন, ইতিহাস তার নিজের পথেই ঘুরে আসে। যে কাঠামো তিনি বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করেছিলেন, শেষ পর্যন্ত সেই কাঠামোর মুখোমুখি হয়েই তাকে আজ দাঁড়াতে হয়েছে। ট্রাইব্যুনালের বিচারক প্যানেল সতেরোই অক্টোবর দুপুরে আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড প্রদান করেন। রায় ঘোষণার সঙ্গে সঙ্গেই আদালত প্রাঙ্গণে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রায় ঘোষণার খবর ছড়িয়ে পড়তেই ঢাকা শাহবাগ, মতিঝিল, ধানমন্ডি বত্রিশ, চট্টগ্রাম জিইসি মোড়, রাজশাহী সাহেববাজার, ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি সহ সারা বাংলাদেশের জনতাই রাস্তায় নেমে আসে। অনেকেই মিষ্টি বিতরণ করে, শোভাযাত্রা বের হয় এবং জনগণের মাঝে দেখা যায় স্বস্তি ও ক্ষোভের এক অভূতপূর্ব মিশ্র প্রতিক্রিয়া। ধানমন্ডি বত্রিশ এলাকায় জনতা একাংশ বুলডোজার কর্মসূচি পালন শুরু করলে পুলিশ তাদের সরানোর চেষ্টা করে, ফলে সৃষ্টি হয় ধাওয়া পাল্টা ধাওয়া এবং জনতার মুখে শুনতে পাওয়া যায়, এই সেই ট্রাইব্যুনাল আজ নিজেকেই করল বিচার। বিশ্বের প্রায় সব বড় গণমাধ্যম B B C, Al Jazeera, Reuters, A P, C N N, D W, the Guardian রায়টি ব্রেকিং নিউজ হিসেবে প্রচার করেন। বেশিরভাগ শিরোনামই ছিলেন Hasina sentenced by her own tribunal, historic turns, Bangladesh tribunal sentence former P M. বিশ্ব মাধ্যমের বিশ্লেষণে বলা হয়েছে, বাংলাদেশের রাজনীতিতে একটি ক্ষমতার চূড়ান্ত উল্টো ঘূর্ণি, স্বৈরাচারের হাতিয়ার শেষ পর্যন্ত তার নিজের পতনের কারণ হয়েছে। রায় ঘোষণার পরপরই কলকাতা ও দিল্লিতে অবস্থানরত আওয়ামী লীগের শীর্ষ নেতা জরুরি বৈঠক করে বিবৃতি দেন। তারা জানান, এই রায় রাজনৈতিক প্রতিরোধমূলক, এই ট্রাইব্যুনাল আমরা স্বীকৃতি দিই না। শেখ হাসিনার দেশত্যাগের পর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলেছেন, এটি একটি ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, আমাকে রাজনৈতিকভাবে শেষ করতে সাজানো বিচার করা হচ্ছে। কিন্তু সমালোচকরা প্রশ্ন তুলছেন, যে ট্রাইব্যুনাল তিনি নিজের হাতে গঠন করেছিলেন, সেটির বিরুদ্ধে কেন এখন আপত্তি? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই রায় শুধু একটি ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং একটি যুগের সমাপ্তি। কেউ কেউ এটিকে বাংলাদেশের জনতার দীর্ঘদিনের প্রতীক্ষিত ন্যায় বিচারের প্রতীক বলে মনে করছেন। স্বৈরাচার, মানবাধিকার লঙ্ঘন, ক্ষমতার অপব্যবহার সব অভিযোগের ভার বহু বছর ধরেই জমেছিল। আজ আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায়ের মাধ্যমে ইতিহাস যেন নিজেই বিচার করল নিজের সময়কে। বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু হলো। Desk report, Bangla Times.